ডাকো ডাকো, দিদিভাই গলা ছেড়ে এখন আর ডাকে না।
Aunty
না,
Majeda, we are waiting for you.
এখন তোমরা শুনো, মনে হচ্ছে যে ঝর্ণা দিদি ভাইয়ের মেয়ে হচ্ছে আমাদের মাজেদা খালা খালামণি। উনি গলা ছেড়ে এতক্ষণ ডাকছিলেন মাজেদা করে, এখন আমি ভিডিও অন করতে শাই ফিল করছেন, এখন আবার একটু পরে ডাক দিলেন।
হ্যাঁ আল্লাহ, না, this is too big for you.
তো না না, ওটা আটচল্লিশ সাইজ।
হ্যাঁ, কিন্তু আপনি এত বড় সাইজ নিচ্ছেন কেন?
আর নিচে তো আরো জামা কাপড় কিছু থাকে তো।
যত যাই হোক আটচল্লিশ আপনার দরকার নেই, আপনার চৌচল্লিশই ঠিক আছে।
না না,
এই এটার ফর্টি ফোর দাও তো,
ফর্টি ফোর
ভিতরে আর কিছু নাই।
ভিতরে নাই, বাহিরে আছে, বাইরে দেখা
এই কেমন আছে?
দাম করে দাও, দাম পনেরো টাকাই নিবি।
Looking good. I like your outfit.
Thank you. পনেরো ডলার নিবি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলবো কিছু?
একটা এটা তুমি তো দিদি ভাই, তুমি তো আলহা আলহামরার
হ্যাঁ, এটা অনেক বড়।
ছোট সাইজ দেখে নিব,
আলহামরার অ্যাড করো, আমিও আমিও করি, এটা একটু অ্যাড করে দাও।
আপনি আপনি ছোট সাইজ আনেন, তারপরে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই এইটা না, আপনারটা হলো অন্য কালার আর এইটা হলো অন্য কালার।
না আমি দেখি না, কালকেও দেখি নাই, আজকেও দেখি নাই।
হ্যাঁ, এটা ও তো বাইরে গেছে, কোথাও বেড়াতে গেছে। জর্জি জিজ্ঞাসা করলি বললো যে বেশি ভালো না।
আমি এটা শর্ট করতেছি,
আমরা যাই বললাম
হবে মানে আপনার আপনার সাইজ না, আপনার মতো তাহলে আপনার আপনার হলে এটা ওখানে আরেকটা ব্যাগ আছে, ব্যাগ ব্যাগ আছে।
না ওটা কিছু না, শর্ট পঞ্চাশ সেকেন্ডের মধ্যে করতে হয়।
আন্টি কি ভিডিও করতেছে?
মেইনলি আমি আমার ঝর্ণা দিদি ভাইয়ের প্রতিদিন একটা করে শাড়ি পরে আসে না,
ও আচ্ছা,
একটা শাড়ি
ওইটা আমি, হ্যাঁ
সেটা দেখে।
অ্যাডভার্টাইজ করছে।
এই যে
আমি এটা পিছনটা আগে ভিডিও করছি এখন।
এটাতে আমি এক টাকার নোট দিব আপনাকে।
না দিদি ভাই আগে এত ফর্সা ছিল না, ওগুলোকে মিশা মিশা কেমন জানি একটু ফর্সা হয়ে গেছে। তুমি এখন মাশাআল্লাহ দেখো ব্যাক সাইডটা কি ভালো লাগতেছে।
তোমার কাছে টাকা আছে না?
আগে বলে ভরসা ছিল না, ভরসা ছিল না।
না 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 সত্যি সত্যি আমি সামনেই কইলাম না।
ওকে ইয়া জন্না কি জানি একটা ক্রিম ব্যবহার করে।
তাই তাইলে না না তাইলে মনে হয় শীতের জন্য বোধহয় কালারটা একটু হয়ে গেছিল।
না না না, জন্য একটা ব্যবহার করে, জন্য একটা ব্যবহার জন্য
আন্টি কি বলে, আপনি নাকি আগে এমন ফর্সা ছিলেন না?
আমি কখনোই ফর্সা না, I am brown.
না কিন্তু তোমার কালার এখন না মাশাআল্লাহ কালারটা এখন ফুটছে, হয়তো বা শীতের জন্য একটু ডার্ক হয়ে গেছিল মেবি।
I না, বিয়ের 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 নাকি ফুল ফোটে, আমার বিয়ের ফুল ফুটছে, আমি বিয়ে করবো, বুঝছো?
বিয়ের পর আলহামদুলিল্লাহ। মাজদা খালামণি একটু একটু চেহারাটা দেখাও।
এই ওই জামাটা দাও।
এই যে এই যে মাজদা খালামণি
একটু একটু চেহারা দেখা। এ মালদফা, এ কালকে তো আর নাই, দেখে আর নাই তো কালকে আছে।
দাও। হ্যাঁ দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
এটা একটা দেখা দিয়েছিল।
এই জামাটা অনেক সুন্দর।
টেক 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 কাটাই।
কত জামা এখানে বিক্রি করা যাবে, এত জামা।
হ্যাঁ ঠিক আছে। কোনটা দেখবেন? এটা সুন্দর আন্টি, এই দেখবেন।
এই
হ্যাঁ
আম্মার আম্মার গুলা এখানে এনে বিক্রি করে দিলে হয়।
খালামণি একটু সোজা হয়ে দাঁড়াও।
দেশের থেকে একদম নতুন নতুন বানায় নিয়ে আসছে।
আমার তো নিবা।
একটাও হয় না নিশ্চয়ই। আমি তো বাংলাদেশের গুলি আই না।
হ্যাঁ
দাঁড়াও, ব্যাগটা রাখি,
আটচল্লিশ তো বয়স।
গয়না রাখি, কথা উঠাইও না।
আন্টি, আপনার পুরো পা পর্যন্ত যাবে না, পায়ের হাঁটুর নিচ পর্যন্ত যাবে এটা। আমি জানি তো।
মাশাআল্লাহ।
যা দেখে তাই উঠাইতেছে, কিনতে চায়, বুঝে না কালো গন্ধ গন্ধ।
হ্যাঁ, এটা ফর্টি সিক্স আছে কেন নাই? ওয়াই নাই,
হয় নাই
Why not?
কয় স্যার, হওয়াইলে হওয়াইতে পারেন, অঙ্ক আমি পারতাম না। কয় হয় নাই।
কয় এটা কি হাউ মাছ কয়, কই মাছ, কই মাছ কয়, কই মাছ।
কয় হাউ মাছ, কয় না না স্যার how মাছ আর ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ,
ও ওনার
আটটা দাম ঠিক ছিল।
দিদি ভাই অর্নামেন্টসটা দেখা যাচ্ছে না একটু, আমি বড় করে নিছি, তোমার সামনে আসতে পারে, ক্যামেরা বড় করে নিছি।
টিপটা সুন্দর লাগতেছে, এই টিপটা আমার অনেক প্রিয়।
হ্যাঁ ওই যে লাইটের সাথে ডিপ, ডিপের সাথে লাইট, এগুলো ভাল লাগে বেশি।
এই টিপ, এই কালার, এই টিপ, এমন বড় টিপি আমি পরতাম সব সময়।
আমিও করতাম, আমিও।
সাজুগুজি না করলেও আমি টিপটা পরতাম।
এই শাড়িটাকে বলে কি জানো?
হুম
রুবিয়া বয়াল নাকি না ওই ইয়া, আমি বলি ওই কেনার
নো নো, এটা এখন
একটু একটু এক্সপ্লেন করো দিদি ভাই।
আহ সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মানে সবকিছু ঘুরে ঘুরে আসে।
ইন্ডিয়ান
আগে আমাদের ছোটবেলায় এটা ছিল শামুক শামুক সিল্ক, হ্যাঁ, আর এখন বলে মডেল সিল্ক।
ও শামুক সিল্ক মন আমার আছে।
কই যাও
হ্যাঁ, শামুক ছিল আমি
মান্নানে।
তুমি? যাবে না ঝালমুড়ি?
পরছি,
চলো
শামুক সিল্ক পেঁয়াজ কালার একটা পরছিলাম।
আগে বাজার করবা, যাওয়ার পরে খাইয়ে দিয়ে বাজার করো।
আজকে বিড়ির জাল মুড়ি গেছে কই, মুড়ি উলির মুড়ি কই।
চলো। হ্যাঁ হ্যাঁ।
শামুক সিল্ক, হ্যাঁ সুন্দর লাগছিল।